আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পূবালী ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডের managing director and C E O Mohammad আহসানুল্লাহের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম আহসানুল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আহসান ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, এ আগস্ট মাসে সাত কার্য দিবসের মধ্যে ছয় কার্য দিবসে নিম্নমুখী প্রবণতা, পাঁচ হাজার পাঁচশো ছত্রিশ পয়েন্টের পর থেকে একটানা পতন, দুইশো বিশ পয়েন্ট সূচক কমেছে, লেনদেনও প্রায় অর্ধেকে নেমে এসেছে। কেন হঠাৎ করে আবার পতন হচ্ছে?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। যেটা আপনি বলেছেন এটা তো বাস্তবতা, যেটা পেয়েছি আমরা মার্কেটে সেটার আলোকে আপনি বলেছেন। তো বিষয়টা হলো কি, আমরা এর আগে যদি সিনারিওটা একটু লক্ষ্য করি, জুলাইয়ের পনেরো তারিখ থেকে জুলাইয়ের পনেরো তারিখ থেকে কিন্তু আমাদের trade volume as well as index এটারই গ্র্যাজুয়ালি কিন্তু ইমপ্রুভমেন্ট ছিল, যদি এমআইএসটা আপনি দেখে থাকেন।
জি,
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আগস্টের তিন তারিখে এসে, আগস্টের দুই তারিখ, যদি জুলাইয়ের একত্রিশ তারিখ বলি, জুলাইয়ের একত্রিশ তারিখে আমাদের ট্রেড ভলিউম বেসিক্যালি ছিল এক হাজার তেষট্টি কোটি টাকা।
এক হাজার কোটির উপরে।
হ্যাঁ, এবং আগস্টের তিন তারিখ হলো সর্বোচ্চ ট্রেড ভলিউম এবছরের মধ্যে, সেটা হলো এগারোশো সাঁইত্রিশ কোটি টাকা।
জি জি, এগারোশো উপরে। জি
তার মানে এরপরে আমরা যেটা লক্ষ্য করলাম, আপনি যেটা বললেন, এটাই কিন্তু আগের যে ট্রেন্ডগুলো ছিল, অর্থাৎ আমি জুলাইয়ের পনেরো তারিখ থেকে একা এমআইএস নিলাম, সেখানে যেমন ছয়শো চুয়ান্ন কোটি টাকা ছিল জুলাইয়ের পনেরো তারিখে সর্বোচ্চ, তখন ওই জুলাই মাসের মধ্যে ট্রেড ভলিউম যেটা বললাম একত্রিশের পরে ছিল নয়শো সাতাশি কোটি টাকা, সেটা ছিল তেইশে জুলাই।
হুম জি
এরপরে গ্র্যাজুয়ালি বাড়ছে সাতশো আটশো কোটি টাকা, এটা একটা ধারাবাহিকতা ছিল। যখন আটশো এক হাজার কোটি টাকা থেকে এগারোশো সাঁইত্রিশ কোটি টাকা হলো, তখন কিন্তু ইন্ডেক্সটাও কিন্তু মানে হাইস্ট লেভেলে ছিল, ট্রেড ভলিউম হাইস্ট লেভেলে ছিল।
জি
এরপরে কিন্তু আস্তে আস্তে ট্রেড ভলিউমটা যখন কমতে থাকে, অ্যাজ ওয়েল অ্যাজ ট্রেড ভলিউমের সাথে সাথে ইন্ডেক্সেরও নেগেটিভ। যেমন আমরা একটা জিনিস যদি অ্যানালিসিস করি, এখানে অ্যানালিসিস দরকার আছে, সেটা হলো তিন তারিখ আর চার তারিখে যদি আগস্টে আমরা পজিশন দেখি, তিন তারিখে এগারোশো সাঁইত্রিশ, চার তারিখে নয়শো বারো, এই দুই দিনের মধ্যে দেখা যায় দুইশো পঁচিশ কোটি টাকা ট্রেড ভলিউম মানে কমেছে।
জি ডিফারেন্স
অর্থাৎ গতকালকে ফর এক্সাম্পল একদিনের ব্যবধানে, অর্থাৎ তেসরা আগস্ট এবং চৌঠা আগস্টের, তেসরা আগস্টে যা হয়েছে চৌঠা আগস্টে তার মানে নয়শো বারো কোটি, অর্থাৎ দুইশো পঁচিশ কোটি টাকা ট্রেড ভলিউম কমেছে।
জি
এর পরেরটা যদি আমরা দেখি আবার দুই দিন, অর্থাৎ ছয় তারিখ এবং সাত তারিখের একশো চুরাশি কোটি টাকা কমেছে। এবং যদি আজকে দেখেন, গতকালকে কিন্তু ট্রেড ভলিউম গতকাল এবং তার আগের দিনের সাথে কম্পেয়ার করে দেড়শো কোটি টাকা কমেছে।
জি
এই এমআইএসটাতে বোঝা যাচ্ছে যে গ্র্যাজুয়ালি মার্কেট ডাউন ট্রেন্ডের দিকে যাচ্ছে, অর্থাৎ কারেকশন মোডের দিকে যাচ্ছে। এখানে দুইটা তিনটা সিগন্যাল হয়তো হতে পারে, যেমন আজকেরটা একটু ব্যতিক্রম। আজকে ব্যতিক্রম এসেন্সে আজকে ইন্ডেক্সেরও পতন হয়েছে এবং trade volume as compare to previous previous অর্থাৎ গতকালকের তুলনায় ট্রেড ভলিউম বেড়েছে, অর্থাৎ এইট বেড়েছে, একটু বেড়েছে, প্রায় পঞ্চাশ কোটি টাকার মতো ট্রেড ভলিউম বেড়েছে।
জি একটু বেড়েছে, জি জি জি
কিন্তু এটা দ্বারা ইন্ডিকেশন হলো ইন্ডেক্সও নেগেটিভ, ট্রেড ভলিউম যখন বেড়ে যায় তার মানে এটা বোঝাচ্ছে যে সেল প্রেশার মার্কেটে বিরাজমান। এই সেল প্রেশারটা বিরাজমান মানে এখানে মানুষের অনেকের মধ্যে একটা শঙ্কা বিরাজ করতেছে বা আতঙ্ক বিরাজ করতেছে যে মার্কেট আবার যেটা আমাদের আমরা পেয়েছি সর্বনিম্ন ইন্ডেক্স, আপনি হয়তো জানেন
চার হাজার ছয়শো সতেরো পয়েন্ট।
চার হাজার ছয়শো সতেরো পয়েন্ট, সেটা আমাদের মানে সর্বনিম্ন ইন্ডেক্স বিরাজমান হয়েছিল। হ্যাঁ, তো সেই জায়গার থেকে আবার চিন্তা করতেছি ইন্ডেক্স কি আবার ওইদিকে মুভমেন্ট করে কিনা, এই যে একটা সংখ্যা, সে কারণে অনেকে হয়তো সামান্য লাভে, কেউ হয়তো ব্রেক ইভেনে তার ফান্ডটা ফ্রি করে ফেলছে, এটা একটা মানে ইস্যু বিরাজমান।
জি জি
তো এখানে একটা হলো কারেকশন মোডে আছে মার্কেট, আর পাশাপাশি একটা প্রফিট টেকিং এর একটা ইস্যু আছে, প্লাস এটার মধ্যে প্যানিকটাও ইনভলভ আছে।
জি কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনি এর আগের অনুষ্ঠানে বলেছিলেন যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা অংশগ্রহণ করছে, যার ফলশ্রুতিতে আগস্টের তিন তারিখ লেনদেন ভালো হয়েছে, এর আগেও এক হাজার কোটি টাকার উপর লেনদেন হয়েছে। প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কি ডে ট্রেডিং করে, নাকি তারা তো লং লং টার্ম পজিশনিং নিয়ে থাকে? সেক্ষেত্রে এ সেল প্রেশার তো সাধারণ বিনিয়োগকারীদের কাছ থেকেই যে আসছে তা না, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছ থেকেও আসতে পারে। তাহলে তাদের এই লং টার্ম স্ট্র্যাটেজি কোথায় গেল?
না না, এখানে যেটা বললেন আপনি ঠিকই আছে, যেটা বললেন সেটা মেইনলি প্যানিক যে পার্টটুকু, সেটা কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের প্যানিকের পার্ট নাই। প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা হয়তো প্রফিট টেকিং এর পার্টে যেতে পারে।
জি
ফর এক্সাম্পল তার এখন প্রফিট আছে, সে প্রফিট টেক করবে, এটা তো দোষের কিছু না, লাভ থাকলে লাভে শেয়ার বিক্রি করবে, এটা স্বাভাবিক।
হুম জি
আর যারা ইন্ডিভিজুয়াল লেভেলে আছেন অথবা যারা একটু মিড বা বিগ লেভেলের যারা ইন্ডিভিজুয়াল আছেন, তারা অনেক সময় তাদের ফান্ড ফ্রি করার জন্য তারা তাদের লিমিটেড ফান্ড থাকে। অনেক সময় দেখা যাচ্ছে অনেক ফান্ড তারা বিভিন্ন জায়গা বিভিন্ন শেয়ারে হয়তো তারা হাই প্রাইজে কেনার কারণে ওইখানে একটা ফান্ড ব্লক হয়ে গেছে।
জি জি
তো যেই ফান্ডটা হয়তো যে শেয়ার থেকে হয়তো এখন ফ্রি করার সুযোগ আছে, সেখান থেকে তারা ফান্ডটা ফ্রি করে নিয়েছে।
জি
এটা আমার কাছে যেটা মনে হচ্ছে আর কি।
জি এক্ষেত্রে অনেকে বলছে, অনেক বিনিয়োগকারী বলছে যে এবারে যে সূচক নয়শো পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে, আপনি যেটা বললেন চার হাজার ছয়শো সতেরো থেকে পাঁচ হাজার পাঁচশো ছত্রিশ পর্যন্ত এসছে, সিলেক্টিভ কিছু হাই পেড আপ ক্যাপিটাল সম্পন্ন শেয়ারের দাম বৃদ্ধি পাওয়ার কারণে এতটুকু এসছে, সব ক্ষেত্রে প্রভাবিত হয়নি। এক্ষেত্রে তো আসলে অন্যান্য যে ছোট মূলধন সম্পন্ন শেয়ার বাজারে বিনিয়োগকারী তাদের পজিশন কিন্তু খুব একটা বেশি আপডেট হয়নি। এই কথাটি কি আসলে বাস্তবসম্মত?
এটা পুরাপুরি কিছুটা হয়তো আংশিক সত্য বা পুরোপুরি সত্য না, এই কারণে বলতেছি আপনি লক্ষ্য করে দেখবেন এই যে ব্যাংকের যে শেয়ারগুলোর মুভমেন্ট হলো জাস্ট কয়েকদিন আগে না, তাহলে ব্যাংকের প্রত্যেকটা পুরো এটা হলো সেক্টরাল মুভমেন্ট ছিল।
হুম জি
ব্যাংকের তো large paid up capital definitely, হ্যাঁ, ব্যাংকের শেয়ার যখন প্রাইস মুভ করে ডেফিনেটলি ইন্ডেক্সের উপরে এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট আসে, সেটা ঠিক আছে।
জি
পরে যখন ব্যাংকের শেয়ারগুলো স্লো হয়ে গেল তখন সামাও আপনি যে কোটা যে প্রশ্নটা করেছেন, যে বিষয়টা রেজ করছেন যে হ্যাঁ, তখন ইন্ডেক্সটাকে সাপোর্ট দেওয়ার জন্য হয়তো বা কোনো অ্যাঙ্গেল থেকে large cap other than banking sector large cap যেগুলো আছে সেগুলোর হয়তো মানে প্রাইস আপ করা যায়, কিছু ইন্ডেক্সটাকে সাপোর্ট দিচ্ছে হতে পারে।
হুম আচ্ছা, এক্ষেত্রে আরেকটি বিষয় আসি যে শেয়ারের দাম বৃদ্ধি পেলে সতর্কবার্তা দেওয়া হয় ডিএসই থেকে। এখন যে টানা ছয় কার্য দিবস পতন হলো, দাম কমে গেলে কেন সতর্ক বার্তা আসে না? তখন কেন ইনকোয়ারি আসে না যে আসলে অস্বাভাবিক কিছু হচ্ছে কিনা,
না, দাম বেড়ে গেলে স্বাভাবিকভাবেই কোনো দুইটা জিনিস মানে স্টক এক্সচেঞ্জ থেকে জানতে চায়, একটা কোনো প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন আছে না যেটা ডিসক্লোজ করে নাই, সেটা এটা রেগুলেটর হিসেবে এটা পার্ট হিসেবে জানতে চায়, এটা একটা অংশ।
আসে না আছে কিনা?
আর দ্বিতীয়ত হলো তখন যদি কোনো শেয়ারের প্রাইস মেকানিজম করে হয়তো সিরিয়াল ট্রেডিং এর মাধ্যমে কি বাড়াইছি কিনা, সেটা হয়তো ওনাদের সার্ভিলেন্স টিমে যদি এটার ফাইন্ডিং পাওয়া যায় সেটার ক্ষেত্রে হয়তো কোয়ারি করতে পারে, সেটা হলো ভিন্ন বিষয়। আর কমে গেলে যেটা বললেন, কমে গেলে তো বেসিক্যালি কোয়ারি করার কি আছে, কমে গেলে তো এমনি অবস্থা খারাপ।
না, কমে যেতে পারে না, অনেক সময় আনডিসক্লোজ ইনফরমেশন থাকতে পারে না।
কম
কোনো একটা কোম্পানির প্রোডাকশন ফল করলো, অথবা কোনো একটা কোম্পানি দেখা গিয়েছে তাদের ইপিএস কম এসছে, অথবা অন্য কোনো কিছু তো থাকতে পারে। কম কমের ক্ষেত্রেও কি নিউজ থাকতে পারে না?
না না শিওর, কমের ক্ষেত্রেও নিউজ থাকতে পারে, কোম্পানি রিলেটেড ইস্যু, বেশি ক্ষেত্রেও নিউজ থাকতে পারে, সেটা হলো প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন।
জি
এখন এই বিষয়টা তো আমাদের ক্যাপিটাল মার্কেটে নতুন ইস্যু না, এটা ক্যাপিটাল মার্কেটে জন্মলগ্ন থেকে বা আমরা যতদিন এই মার্কেটের সাথে সম্পৃক্ত আমরা দেখতেছি বা যারা সবাই দেখতেছেন, যখন প্রাইস আপ হবে তখন রেগুলেটর ভাবে যে আপের কারণে আমার কোনো বিনিয়োগকারী, যারা সাধারণ বিনিয়োগকারী, তারা কোনো সাফারার হচ্ছে কিনা, কোনো হয়তো দেখা যাচ্ছে কোনো একটা ফলস ইনফরমেশনের ভিত্তিতে কোনো শেয়ার হয়তো আপ করাইতেছে, দেখা গেল কোনো এক পর্যায়ে দেখা যাচ্ছে যারা আপ করাচ্ছে তারা হয়তো গেইনটা নিয়ে নিল, মাঝখানে ফিলোপাসের মতো মাঝখানে যারা আসলো ওটার সাথে জড়িত না, হয়তো মার্কেট ইনফরমেশনের ভিত্তিতে তারা ঢুকলো, তখন তারা আর বের হতে পারলো না।
জি জি
তারা যাতে সাফারার না হয়, তারা যাতে এফেক্টেড না হয়, সেই কারণে হয়তো অনেক সময় এই জিনিসগুলা রেগুলেটর চেয়ে থাকে।
জি বোঝা গেল।
এক বছর হয়েছে, আপনি জানেন যে এগারোই আগস্ট সর্বোচ্চ লেনদেন হয়েছিল গত বছরে দুই হাজার কোটি টাকার উপরে। এছাড়া সূচকের অবস্থান ছয় হাজার পনেরো পয়েন্ট ছিল। এক বছরে কোনো আইপিও আসে নাই। আইপিও আসলে আসতে আর কত সময় লাগতে পারে আনুমানিক, আপনি যদি প্রেডিকশন করেন আর কি?
আইপিওর বিষয়টা এটা সবারই প্রত্যাশা। আইপিও আসলে আসা আমাদের দরকার। কোয়ালিটি আইপিও অবশ্যই সবাই ডিজায়ার করে। আইপিও আসলে সাপ্লাই সাইডটা বাড়বে ডেফিনেটলি। কোয়ালিটি আইপিও আসলে সাপ্লাই সাইড বাড়লে তখন আমাদের যারা বিনিয়োগকারী তাদের অপশন থাকে চুজ করার ভালো স্টকগুলা। তো এটা এই বিষয়টা ডেফিনেটলি আপনি যেটা বলতেছেন লাইভে, এটা ডেফিনেটলি রেগুলেটর কনসার্ন অথরিটি শুনতেছে, ওনারা ওই বিষয়টা বিবেচনা রাখবেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
ধন্যবাদ আপনাকে এবং দর্শকদেরকেও।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পূবালী ব্যাংক সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আহসান উল্লাহের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটি বিরতি। বিরতির পর দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন সাদিয়া লাবণী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।